নমস্কার দর্শক বন্ধু, Home Remedy চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আমরা বিভিন্ন ধরনের গাছপালা আমরা বাড়িতে লাগিয়ে থাকি। বিভিন্ন ধরনের ফুল গাছ বা বিভিন্ন ধরনের সাজসজ্জার জন্য বাড়ির উঠোনে বা বাড়ির আশেপাশে আমরা বিভিন্ন ধরনের গাছ আমরা লাগিয়ে থাকি। বন্ধু, আপনারা কি জানেন আমরা যে গাছগুলো লাগাই আপনারা কি সঠিকভাবে সেই গাছ বাস্তুশাস্ত্র হিসেবে মেনে সেই গাছকে রাখেন? হ্যাঁ বন্ধু, অনেকেই রাখেন। আবার অনেকেই কী করেন বন্ধু, বাড়ির সাজসজ্জা বা বাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য এই গাছ লাগিয়ে থাকে। তো বন্ধু, এমন কিছু গাছ আছে যে গাছের মধ্যে এমন কিছু দিব্য অলৌকিক শক্তি আছে, সেই গাছ যদি আপনার বাড়ির মধ্যে বা বাড়ির উঠোনে যদি আপনার লাগিয়ে থাকেন, তাহলে বন্ধু শুধু বাড়ির সৌন্দর্য বৃদ্ধি নয়, সেই সাথে আপনার বাড়ির যে বাতাবরণ, বাড়ির যে আপনার সুখ সমৃদ্ধি বজায় থাকবে, বাড়িতে কোনো দিন কোনো ধরনের নেগেটিভ শক্তি প্রবেশ করতে দেবে না। হ্যাঁ বন্ধু, তো এগুলো আমার কোনো মুখের কথা নয়। হ্যাঁ বন্ধু, এই কথা শাস্ত্রের কথা, এই কথা পদ্মপুরাণে উল্লেখ আছে, এই কথা শাস্ত্রে উল্লেখ আছে, এই কথা গীতাতে উল্লেখ আছে। তো হ্যাঁ বন্ধু, ভগবান শ্রীকৃষ্ণ বাস্তুশাস্ত্র সম্বন্ধে বিশেষ কিছু জ্ঞান প্রদান করে গিয়েছিলেন। কাকে দিয়েছিলেন? হ্যাঁ বন্ধু, ধর্মরাজ যুধিষ্ঠিরকে। বন্ধুরা, কুরুক্ষেত্র ময়দানে যখন কুরুক্ষেত্র ময়দানে ধর্মরাজ যুধিষ্ঠিরকে ভগবান শ্রীকৃষ্ণ বাস্তুশাস্ত্র সম্বন্ধে এমন কিছু জ্ঞান প্রদান করে গিয়েছিলেন যেগুলো মানব জাতির জন্য খুবই কল্যাণকর, এবং সেই জ্ঞান প্রদান আজও আমরা বাস্তুশাস্ত্র হিসাবে মেনে চলি। যারা বাস্তুশাস্ত্র হিসাবে মেনে চলেন বন্ধু, তারা অবশ্যই ফল লাভ পায়। তো বন্ধুরা, আজকে আমি এই ভগবান শ্রীকৃষ্ণেরই বলা কিছু কথা বা গাছের কথা আজকে আমি বলবো, যে গাছ আপনার বাড়িতে রাখলে শুধু আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি নয়, হ্যাঁ বন্ধু, আপনার বাড়ির মধ্যে কোনো দিন কোনো ধরনের নেগেটিভ শক্তি প্রবেশ করতে দেবে না। হ্যাঁ বন্ধু, আর হ্যাঁ বন্ধু, আমরা সকলেই জানি যে গাছ আমাদের অক্সিজেন প্রদান করে থাকে। হ্যাঁ বন্ধু, দেখুন, গাছপালা যদি আমাদের অক্সিজেন প্রদান না করে তাহলে বন্ধু আমরা এক নিমিষের মধ্যে আমরা শেষ হয়ে যেতে পারি। তাই বন্ধু, শুধু গাছপালা আমাদের সাথে কিভাবে জড়িত আছে, অঙ্গাঙ্গিভাবে জড়িত। হ্যাঁ বন্ধু, তো ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং গীতায় উল্লেখ করে গেছেন এমন কিছু গাছের কথা, যে গাছ বাড়ির উঠোনে যদি আপনি লাগাতে পারেন তো বন্ধু সেই গাছ বাড়িতে আপনার প্রহরী হিসাবে কাজ করবে। তো বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ তথ্যটি আপনাকে দেখার জন্য এই ভিডিওটি সম্পূর্ণ আপনাকে দেখতে হবে। হ্যাঁ বন্ধু, এই ভিডিওটি দেখলে আপনাকে বলবো যে সময় ধরে একটুকু সময় খরচ করে আপনাকে ভিডিওটি দেখতে হবে। হ্যাঁ বন্ধু, এর জন্য আপনাকে কোনো টাকা পয়সা লাগবে না। আর যে আমি তথ্য আপনাকে দেব বন্ধু, এটা শাস্ত্রে উল্লেখ কথা। হ্যাঁ বন্ধু, এ কথা পুরাণে উল্লেখ আছে। হ্যাঁ বন্ধু, এই কথা পদ্মপুরাণে উল্লেখ আছে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন। আর বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ বন্ধু, আমার এই চ্যানেলে, এই ধার্মিক ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত আমি বাস্তুশাস্ত্র, জ্যোতিষশাস্ত্র, আয়ুর্বেদ শাস্ত্র এবং ধর্মীয় শাস্ত্র নিয়ে কিছু আমি প্রতিনিয়ত এই চ্যানেলে বিভিন্ন ধরনের তথ্য আপনাদের সামনে শেয়ার করি। হ্যাঁ বন্ধু, যেগুলো দেখলে আপনার জীবনে অবশ্যই আপনি লাভবান হবেন। তাহলে বন্ধু, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যাঁ বন্ধু, পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন। হ্যাঁ বন্ধু, আজকে আমি যে গাছের কথা বলবো বন্ধু, এই কথা পদ্মপুরাণে উল্লেখ আছে। হ্যাঁ বন্ধু, সেটি হচ্ছে অশোক গাছ। বন্ধুরা, পদ্মপুরাণ অনুসারে, হ্যাঁ বন্ধু, এই পদ্মপুরাণ অনুসারে এই অশোক গাছ যদি আপনি আপনার বাড়িতে যদি আপনি রাখেন বন্ধু, তাহলে বলবো যে এই গাছ ঘরের মুখ্যদ্বারের সামনে লাগালে তাহলে ঘরে সুখ শান্তি লাভ থাকে। হ্যাঁ বন্ধু, অশোক গাছ বাড়ির মধ্যে শীতলতা প্রদান করেন। হ্যাঁ বন্ধু, মা লক্ষ্মী যখন সীতারূপে অবতার নিয়েছিলেন, হ্যাঁ বন্ধু, আমরা সকলেই জানি মাতা লক্ষ্মী সীতারূপ যখন অবতার নিয়েছিলেন, রাম যুগে যখন সীতারূপে অবতার নিয়েছিলেন, হ্যাঁ বন্ধু, সে সময় রাবণ সীতাদেবীকে হরণ করেছিলেন। বন্ধুরা, সেই সময় অশোক বনে রেখেছিলেন মা সীতাকে। সেই সময় অশোক গাছ মা সীতাকে অনেক সেবা করেছিলেন। বন্ধুরা, এটা আপনাদের সকলেরই জানা। হ্যাঁ বন্ধু, তখন মা সীতা অশোক গাছকে বরদান প্রচার করেছিলেন। একথা বলেছিলেন যে হে বৃক্ষ দেবতা, তুমি যে গৃহে তোমাকে লাগাবে, যে গৃহে তুমি থাকবে, সেই গাছ থাকবে, সেই গৃহে সাক্ষাৎ মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন, এটি শাস্ত্রের কথা, এই কথা আমার আপনার কোনো উল্লেখিত কথা নয়। তো বন্ধুরা, এই গাছের কথা শাস্ত্রে উল্লেখ আছে। তো বন্ধুরা, আমরা অনেকেই জানি যে অশোক গাছ আমরা বাড়িতে লাগাই বা বাড়ির মুখ্য দ্বারের সামনে আমরা লাগাই, কিন্তু কেন লাগাই এটা হয়তো আপনাদের জানা নেই। ঠিক আছে বন্ধুরা, আজ আমি যে তথ্য দিলাম, আপনি যদি বাড়ির মুখ্য দ্বারের সামনে যদি আপনার জায়গা থাকে বন্ধু, তাহলে অবশ্যই বলবো যে বাড়ির মুখ্যদ্বারের সামনে আপনি অশোক গাছ অবশ্যই লাগাবেন। আর অশোক গাছ যদি আপনার বাড়ির সামনে থাকে বন্ধু, তাহলে সেই গাছ প্রহরী হিসাবে তো কাজ করবে। হ্যাঁ বন্ধু, এছাড়া আপনার বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে। আর বন্ধুরা, মা লক্ষ্মীর আশীর্বাদ থাকা মানে আপনারা বুঝতে পারছেন, আপনার বাড়িতে কোনো দিন টাকা পয়সা ধন দৌলতের অভাব হবে না। হ্যাঁ বন্ধু, আপনার ভাণ্ডার সবসময় পূর্ণ থাকবে।
তো বন্ধুরা, এই অশোক গাছ সম্বন্ধে আমি যে তথ্য দিলাম এটা পুরাণের উল্লেখিত কথা। তো বন্ধুরা, আমরা অনেকেই কি করি বন্ধু, আমরা বাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য অনেক কিছু গাছ আমরা লাগিয়ে থাকি। তো বন্ধুরা, এমন কিছু গাছ আছে আর যে গাছগুলো আমাদের বাড়ির মধ্যে থাকলে নেগেটিভ শক্তিকেও আকর্ষণ করে। তো বন্ধু, এই বিষয় নিয়ে আমার এই চ্যানেলে হ্যাঁ বন্ধু অনেক ভিডিও আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আজকে আমি যে তথ্য দিলাম সেটি হচ্ছে অশোক গাছ। তো অশোক গাছ বন্ধুরা, আপনার বাড়ির সামনে বা বাড়ির সদর দরজার সামনে যদি আপনার জায়গা থাকে বন্ধু, তাহলে অবশ্যই এই গাছ লাগাবেন। এই গাছ একটুকু বড় হয়ে থাকে, তাই বন্ধু আপনার যদি জায়গা থাকে অবশ্যই এই গাছ লাগাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক একটা অবশ্যই করবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্টে অবশ্যই জয় মা সীতা, জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। বন্ধুরা, ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।